গত 5 তারিখে প্রতারণার ফাঁদে পা দেওয়া একজন দেবিদ্বার থানার একজন ভুক্তভোগী নারী র্যাব 11 সিপিসি ক্যাম্পে আসেন। উপস্থিত হয়ে তিনি অজ্ঞাতনামা কিছু বিবাদীর নামে অভিযোগ করেন যে বিবাদীরা ভিকটিমের টিকটক আইডিতে নক করে তার সাথে যোগাযোগ করে তাকে অনলাইনে চাকরির প্রলোভন দেখিয়ে রেজিস্ট্রেশনের কথা বলে ভিকটিমের তথ্য এবং ছবি সংগ্রহ করে ওইসব ছবি এডিট করে ভিডিও তৈরি করে ভিকটিমকে দেখিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি প্রদান করে এবং এই হুমকি দিয়ে বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্টের মাধ্যমে প্রায় 7 লাখ টাকার মতো টাকা আত্মসাৎ করে নেয়। পরবর্তীতে আরও টাকার দাবিতে বিবাদীগণ ভিকটিমের ফেসবুক আইডি হ্যাক করে এবং ফেসবুক প্রোফাইল পিকচারে তার নগ্ন ছবি প্রদর্শন করে এবং আপলোড করে। গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে তথ্য প্রযুক্তির মাধ্যমে গোপন সংবাদের ভিত্তিতে গত 21 তারিখ রাতে র্যাব 11 সিপিসি 2 এর একটি আভিযানিক দল ভোলা জেলার তজমুদ্দিন থানাধীন গোলকপুর এলাকা হতে উক্ত প্রতারণার ঘটনার সাথে জড়িত মূল আসামি আব্বাস তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকালে আসামির নিকট হতে দুইটি মোবাইল ফোন এবং নগদ টাকা উদ্ধার করা হয়। ইনিশিয়ালি 7 লক্ষ টাকা দেওয়ার পরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে উক্ত ছবি সে ছড়িয়ে দেয়। ছড়িয়ে দেওয়ার ফলে লোকলজ্জার ভয়ে ভিকটিম ইনিশিয়ালি কোনো অভিযোগ না করলেও পরবর্তীতে এই বিষয়টি পরিবারের দৃষ্টিগোচরে নিয়ে আসে এবং পরিবার পরবর্তীতে র্যাবের নিকট অভিযোগ করে। তার মোবাইলে বিভিন্ন ধরনের অ্যাপ রয়েছে, যে অ্যাপগুলোর মাধ্যমে এরকম অসহায় নারীদের, মূলত প্রবাসী স্ত্রী অথবা যে নারী অসহায়, বিভিন্ন ধরনের সহজ সরল নারীদের প্রতারণা করে টাকা হাতিয়ে নেওয়াই তার মূল পেশা। ভিকটিম চক্রের সাথে যে জড়িত মূল আসামি তাকে ভোলা হতে গ্রেপ্তার করতে সক্ষম হয়। উক্ত আসামির বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনে মামলা রুজু করা হয়েছে দেবিদ্বার থানায়।